আসলে দর্শক, আমি স্টেশনে যখন দাঁড়ালাম খেয়াল করে দেখলাম উনি এত পরিমাণ অসুস্থ, আর তারপরেও আবার গতকাল থেকে খায়নি, এই জন্য অসুস্থতার কারণে সে ঘুরে পড়তেছে। এবং তার কাছে যেয়ে জানার চেষ্টা করলাম তিনি কি সমস্যা, তিনি বলল আমার এই দুনিয়ায় আর কেউ নেই, আমি স্টেশনেই থাকি। এরপরে দেখুন।
এইভাবে মানে সাহায্য চেয়ে
ওই সাহায্য ওই ডাক্তার মাক্তার দেখাই, ওষুধপাতি খাই।
সাহায্য চেয়ে ডাক্তার দেখান, ওষুধপত্র খান, নিজে কিছু খাওয়ার ব্যবস্থা করেন। এমনি ছেলে মেয়ে আর কেউ নেই, স্বামীও নেই।
না না,
থাকেন কি স্টেশনেই থাকেন?
কোনো সময় থাকি, কোনো সময় ওই একজনের বাড়িতে থাকি।
মানে আপনার নির্দিষ্ট কোনো বাড়ি নেই?
না,
ও আচ্ছা, এনার নির্দিষ্ট কোনো বাড়ি ঘর নেই, ছেলে মেয়ে নেই। একটা ছেলে ছিল তা মারা গেছে। আর এনার দেখার মতন আপাতত আর কেউ নেই। ইনি হচ্ছে সাহায্য চেয়ে অসহায় মানুষ, সংসার চালায়, ডাক্তার দেখায়, কারণ হুম
আমার শ্বাসকষ্ট, কিডনির সমস্যা হয়েছে, আর তো শ্বাসকষ্ট বাড়িতে তো শ্বাসকষ্ট ওষুধ খাই।
শ্বাসকষ্ট আছে, কিডনিরও সমস্যা আছে।
হ্যাঁ, আর হাইটা দিন যদি জড়িত করে গায়ে ক্ষমতা কিছু নয়।
সকালে কি রোজা আছেন নাকি?
না, ওষুধ খাচ্ছি আর শ্বাসকষ্ট বাজিয়ে বাড়িয়ে দিই না,
অসুস্থ। সকালে খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করেননি, না খেয়েই আছেন
না খেয়ে ওইভাবে খাচ্ছি।
তাই? সকালে খাওয়া দাওয়ার মতো কোনো ব্যবস্থা হয়নি। আপনি কি ভাত টাত খাবেন?
ভাত পানি কিছু খাতে পারি না, ওই
কি রুটি কলা টলা এসব খাতে পারেন?
ওই রুটি মুটি করে খাই, তাই খাই।
তাই
আর ওই ভাত যদি কেউ করে দেয় তাহলে এখন দুটো খাই, তার জাল মাল তো কিছু খাতে পারি না।
ও জাল মাল খাতে পারেন না।
না।
ও
হ্যাঁ, এটা দেবো।
এটা সাদা পানি দেন,
আপনি
হাফ লিটার দেন, এটা পলিথিন দেন। কলা টলা নেই ভাই? হ্যাঁ,
কোনটা দেবো? হ্যাঁ,
রুটি খাওয়ার মতন কিছু নেই?
না,
ও ঠিক আছে, এটা পলিথিন দেন।
না, আমার ফোন দিব, গাড়িতে ওই ট্রেন থেকে নামতেছিলাম, নেমেই নিচে কেবল দাঁড়াইছিলাম, আবার ফোন দিচ্ছি।
কত আছে? ঠিক
যশোরে কেবল নামলাম আমরা। হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, নব্বই টাকা। হ্যাঁ, আবার গাড়ি দিয়ে যাইতে হবে। কোনটা নিচ্ছে? আর দশ টাকা দিবেন, আর দশ টাকা দিবেন ভাই,
নেন।
আর দশ টাকা দিবেন। এটা খাবে না,
এটা কিন্তু তুমি খাবে না।
খাবে না, ও আগে।
নিন।
ওর মধ্যে দেন বলে।
আচ্ছা, পলিথিনে দিচ্ছি, এই যে রুটি দিচ্ছি, কেক আর এই পানি।
হ্যাঁ, খাওয়া নাই এক জায়গায় বসে।
আচ্ছা ঠিক আছে, আপনার ওষুধ কেনার জন্য যেই সামান্য কিছু দিই, আপনি আমার একটু দোয়া করে দেন যাতে সামনে আরো ভালো কিছু সবার জন্য করতে পারে।
আল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তা দর্শক, যশোর জেলার রেলওয়ে স্টেশনে এসে দেখলাম একটা অসহায় মহিলা চাচি, তাকে দেখে আমার খুব খারাপ লাগলো, যার জন্য এগিয়ে যেয়ে দেখলাম সে সকাল ধরে কিছু খাওয়া দাওয়া করেনি, এই জন্য তাকে একটু সামান্য পরিমাণ হেল্প করার চেষ্টা করলাম। এই রিলেটেড ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।